ত্রিপুরা ধলাই জেলা ভারতীয় জনতা পার্টি 49 ছামনু বিজেপি মন্ডল কমিটির উদ্যোগে ভারতবর্ষের ৭৯তম স্বাধীনতা দিবসকে সামনে রেখে হর ঘর তিরঙ্গা র্যালি সংগঠিত করা হয় ছামনু বিভিন্ন এলাকায়।
সবাইকে নমস্কার, সবাইকে রাষ্ট্রবাদী অভিনন্দন, শুভেচ্ছা। আগামী ৭৯তম স্বাধীনতা দিবস ভারতবর্ষের আমরা ১৫ই আগস্ট পালন করতে যাচ্ছি। সেই উপলক্ষে সারা ভারত জুড়ে ভারতীয় জনতা পার্টির নির্দেশে এবং নেতৃত্বে আমরা সারা ভারতবর্ষের প্রত্যেকটা প্রদেশের কোনায় কোনায় এই তিরঙ্গা যাত্রার আয়োজন করছি। আজকে সামনু মণ্ডল কমিটির তরফ থেকে সামনু মণ্ডল কমিটির আয়োজনে আমরা সামনু বাজারে আমাদের কার্যালয়, সামনু বাজারের কার্যালয় ভারতীয় জনতা পার্টি, এখান থেকে শুরু করে রাস্তা পরিক্রমা করার পর আমাদের যে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে সামনুতে, ওইদিকে ঘুরে আমরা আবার স্টার্টিং পয়েন্টে ফিরে আসি। হাজার হাজার জনগণ আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত এই তিরঙ্গা যাত্রাতে অংশগ্রহণ করেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে এই রৌদ্রের মধ্যেও জাতীয়তা, মানে দেশের প্রতি যে প্রেম, রাষ্ট্রপ্রেম, জাতীয়তাবাদ, এই রাষ্ট্রপ্রেমকে সামনে রেখে মা বোন থেকে শুরু করে প্রত্যেকটা অংশের জনগণ, প্রত্যেকটা অংশের ভারতবর্ষের নাগরিক আজকে কিন্তু এই রৌদ্রের মধ্যে হলেও রাষ্ট্রকে সম্মান করতে, এই রাষ্ট্রকে স্বাধীনতা অর্জন করে দেওয়ার জন্য যারা নিজের সর্বোচ্চ বলিদান দিয়েছিলেন, নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন, সেই সকল শহীদদের সম্মান জানানোর উদ্দেশ্যে আজকে এখানে পুরো সামনু এলাকার মা বোন থেকে শুরু করে প্রত্যেকটা অংশের মানুষ এখানে অংশ নিয়েছেন।
এই তিরঙ্গা র্যালিতে উপস্থিত ছিলেন ছামনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক শম্ভুলাল চাকমা, ছামনু বিজেপি মন্ডল সভাপতি বিপ্লব চাকমা, ছামনু মন্ডল সহ সভাপতি মাধব বড়ুয়া সহ প্রচুর সংখ্যক লোকজন। আজকের মিছিলে বিগত দিনের সমস্ত রেকর্ড ছাপিয়ে ঐতিহাসিক মিছিলের রূপ নেয়। এই মিছিলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের মানুষজন অংশগ্রহণ করেন। মিছিল শেষে এই তিরঙ্গা র্যালির তাৎপর্য বিশ্লেষণ করে বক্তব্য রাখেন ছামনু বিধানসভা কেন্দ্রের বিধায়ক শম্ভুলাল চাকমা ও মন্ডল সভাপতি বিপ্লব চাকমা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।